الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال رسول الله صلى الله عليه وسلم إن خياركم أحسنكم أحاسنكم أخلاقا. সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমরা আপনাদের সামনে উত্তম চরিত্র ও সুন্দর আচার ব্যবহার নিয়ে কোরআন ও হাদিসের আলোকে কয়েকটি কথা উল্লেখ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে বলতেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয়ই আল্লাহর রাসূলের মধ্যেই রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর ছয় হাজার পঁয়ত্রিশ নম্বর হাদিসে বলতেছেন, ইন্না খিয়ারিকুম আহসানুকুম আহাসিনুকুম আখলাকা, নিশ্চয়ই তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ওই ব্যক্তি তোমাদের মধ্যে সর্বোত্তম আচরণের অধিকারী। সুনানে তিরমিজির দুই হাজার পাঁচ নম্বর হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম আখলাকের তিনটি বৈশিষ্ট্য উল্লেখ করেছেন। কাফুল আযা ওয়া বাযলুল মা'রুফ ওয়া বাসতুল ওয়াজহ। কাফুল আযা তথা কাউকে কষ্ট দেয়া থেকে বিরত থাকা, ওয়া বাযলুল মা'রুফ সত্য ও উত্তম কাজ করা, ওয়া বাসতুল ওয়াজহ হাস্য উজ্জ্বল ও প্রফুল্ল থাকা। অপর একটি হাদিসে আমরা দেখতে পাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হচ্ছিল কোন বিষয়ের মাধ্যমে সবচাইতে বেশি জান্নাতে প্রবেশ করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, দুইটি জিনিসের মাধ্যমে সবচাইতে বেশি জান্নাতে প্রবেশ করবে, তাকওয়াল্লাহ ওয়া হুসনুল খুলক। তাকওয়াল্লাহ তথা আল্লাহর ভয়, ওয়া হুসনুল খুলক উত্তম আখলাক। অপর একটি হাদিসে আমরা দেখতে পাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন উত্তম আখলাকের পাল্লায় সবচাইতে ভারী হবে। সম্মানিত দ্বীনি ভাই ও বোন, উত্তম আখলাক আমাদের জীবনের গুরুত্বপূর্ণ একটি বিষয়। উত্তম আখলাক আমাদেরকে জান্নাতের যাওয়ার জন্য সর্বোত্তম পন্থাদের মধ্যে একটি পন্থা। তাই আসুন আমরা আমাদের কথার মাধ্যমে, কাজের মাধ্যমে কাউকে কষ্ট না দেই এবং উত্তম আখলাকের জন্য যেই যেই কাজগুলি কোরআন ও হাদিসে বলা হয়েছে সেই কাজগুলির মাধ্যমে আমরা আমাদের জীবনকে, আমাদের আখলাককে সাজাই। আমরা আমাদের আখলাক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাকের মাধ্যমে উন্নীত করি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাককে আমরা আমাদের আখলাকের রোল মডেল হিসেবে কবুল করে নিই। তাই আসুন আমরা আমরা আমাদের আখলাকের হেফাজত করি, আখলাককে সুন্দর করি, আখলাকের মাধ্যমে আমরা আমাদের পরকালের নাজাতের উসিলা হিসেবে করে নিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উত্তম আখলাককারী হিসেবে কবুল করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।